গাইস, ওয়াও, আমি just speechless, just amazing guys. It's feel like আমার মনে হইতেছে আমি যেন কোনো ইউরোপ বা আমেরিকার কোনো পুরোনো শহরে আছি এরকম লাগতেছে, লাইক পর্তুগাল, স্পেন, ইটালি এরকম লাগতেছে। এরকম জিনিস কিন্তু আমি প্রথমবার দেখলাম। এরকম জুতা মেঝেতে রেখে সুন্দরভাবে দেখেন সাজায় রাখে, মার্চেন্ডাইজ করে রাখছে মেঝেতে রেখে, এরকম কিন্তু আমি আমার প্রথমবার দেখলাম লাইফে ফার্স্ট টাইম। কোনো জায়গায় কোনো জুতার দোকান আমি এরকম দেখি নাই। হ্যালো, আসসালামু আলাইকুম সুন্দর মানুষজন, কি অবস্থা সবার? I hope all of you are doing well. So I think আজকের বিষয়টা একটু স্পেশাল হতে যাইতেছে, কারণ আজকে আমরা ডিসকভার করতে যাচ্ছি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড Heritage সাইট, যেটা কিন্তু হইতেছে পুরো বিশ্বের ঐতিহ্যবাহী একটা স্থান, খুবই পুরনো একটা জায়গা। সেই জায়গাটা হচ্ছে আমাদের সৌদি আরবের জেদ্দার আল Balad নামক একটা জায়গায়। এবং এর আগে হয়তো আপনারা এই জায়গাটা সম্পর্কে কম বেশি শুনছেন বা জানছেন বা দেখছেন হয়তোবা, কিন্তু আজকে আমি ওই জায়গাটায় যাবো আপনাদেরকে নিয়ে এবং সেখানে যেয়ে ডিসকভার করার চেষ্টা করব, আরো ডিপলি অ্যানালাইসিস করার চেষ্টা করবো ওই জায়গাটা আসলে কেন ইউনেস্কো স্বীকৃত, কেন এত জায়গাটা পুরোনো জায়গাটা ইউনেস্কো স্বীকৃত হয়েছে এবং জেদ্দাতে খুবই ফেমাস একটা জায়গা, খুবই পুরনো ঐতিহ্যবাহী একটা জায়গা। তো সেটাই আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করবো। I hope সবাই এনজয় করবেন। Let's go. So right now we are on our way to the place Al Balad. আমরা কিন্তু এখন গাড়িতে উঠে গেছি এবং আমরা আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। এবং এই হচ্ছে মূলত আশেপাশের রাস্তাঘাট, আশেপাশের পরিবেশ, সৌদি আরবের রাস্তাঘাট, jeddah শহরের এই রাস্তাগুলো পার করেই কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছি আমাদের ডেস্টিনেশনে। এবং আমার এই গন্তব্যে, আমার এই আজকের ভিডিওতে আমার সাথে আছে mister Jisan.
وأمل الأيام. أحببت السماء وأحببت معي، نطير في الهواء ونحلم بالأحلام الوردية.
So guys, that is it. আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি, এটাই সেই Balad. আর বিষয় যেটা হয়েছে, এখানে আসার কারণ আপনাদেরকে আমরা আগেই বলছি, কারণ জায়গাটা হইতেছে একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক প্লেস, খুবই পুরনো একটা জায়গা এবং এই জায়গাটার পুরোটাই কিন্তু সৌদি গভর্নমেন্ট দ্বারা এখন রেস্টোরেশন চলতেছে বা রেনোভেশন চলতেছে, আপনাদেরকে সহজ ভাষায় বলতে গেলে সংস্কার চলতেছে। এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটাকে একটা ট্যুরিজম স্পট বানানো। প্রচুর বিদেশি এই জায়গা থেকে কিন্তু আসতেছে, প্রচুর মানুষজন, সারা দুনিয়া থেকে মানুষজন, চায়না, জাপান, ফিলিপিন্স, থাইল্যান্ড, সারা বিশ্বের ইউরোপ থেকে মানুষজন এখানে আসে। তো সেই কারণে এই জায়গাটায় আসা এবং এক্সপ্লোর করার চেষ্টা করা, সেটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করা। এবং এখান থেকেই মূলত আমরা সেন্টারে এসে নামছি। এই সেন্টার থেকে আমরা আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন যেটা নাসিফ হাউস নামে Balad শহরের, এই নাসিফ হাউসটা বর্তমানে একটা মিউজিয়াম বা জাদুঘর। ওই জাদুঘরটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং সেটা থেকে আমাদের প্রথম গন্তব্য, আমাদের গন্তব্যের প্রথম যে আকর্ষণ, সেটা থেকে আজকে ভিডিও শুরু হচ্ছে। তো কাম উইথ মি। সেন্টারে নামার পর সর্বপ্রথম আমার যে জিনিসটা চোখে পড়ছে সেটা কিন্তু হইতেছে এই যে দেখেন, আমরা যদি দেখাই এই তুপের দোকান। এখানে কিন্তু সৌদি আরবের যে ঐতিহ্যবাহী পোশাকগুলো আছে, সৌদি আরবের ঐতিহ্যবাহী পোশাক যেটা সৌদিরা সবসময় পরিধান করে থাকে, তোপ, সেমাক বা রুমাল যেটাকে বলে বাংলাদেশে, তারপর কালো একটা যে পরে থাকে সেমাক সহ সেগুলোর দোকান। ওগুলো সবগুলোই কিন্তু এখানে লোকাল জিনিসপত্রের দোকান। যদি এক্সপ্লোর করি, এখানে ছেলেদের জিনিসপত্র আছে, মেয়েদের জিনিসপত্র আছে। ভাই সালাম আলাইকুম।
السلام ورحمة الله وبركاته.
كيف حالك؟ طيب؟
أهلا وسهلا، حياك الله.
كله تمام ان شاء الله؟ كله تمام ما شاء الله، ما مرة تمام والله كويس ما شاء الله।
الحمد لله. ايه الحمد
আমরা কিন্তু এই মুহূর্তে বালাদের মধ্যে দিয়ে হাঁটতেছি। আমাদের প্রথম গন্তব্য যেটা, প্রথম ডেস্টিনেশন নাসিফ হাউস, ওখানে যাচ্ছি। এবং ওইদিকে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট দেখা যাইতেছে। গাইস, আমাদের সেই ফার্স্ট ওল্ড বিল্ডিংটা কিন্তু শুরু হয়েছে।
এটা কিন্তু আমার ঠিক সামনের দিকেই আছে। গাইস, এই মুহূর্তে আমরা কিন্তু আমাদের সেই ফার্স্ট আকর্ষণ, আমাদের প্রথম আকর্ষণের কাছাকাছি একদম পৌঁছে গেছি। কাম উইথ মি, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু ক্রমান্বয়ে লেখা আছে historical Hajj road is Nasif historical house. আমাদের যে প্রথম আকর্ষণটা ছিল নাসিফ হাউস, সেটার কাছে, তারপর শরীফ গেট, তারপর আল শাফি মস্ক। আল শাফি মস্কে আমরা যাব, কিন্তু তার আগে আমাদের যে প্রথম ডেস্টিনেশন সেটার মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি। আমরা যদি দেখাই, let's go, আমরা কিন্তু আমাদের সেই ফার্স্ট আকর্ষণ নাসিফ হাউসের সামনে। এই হচ্ছে সেই নাসিফ হাউস। জায়গাটা জাস্ট দেখেন, অ্যামেজিং, ওয়াও। জিসান ভাই, can you just show round view?
In Al Balad, old streets unwind.
Wow, there is a Saudi flag up there.
Walk those paths, feel the history left behind.
Wow, amazing this place, mashallah.
Walk those paths,
এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই জায়গাটা কিন্তু আগে এরকম ছিল না। জায়গাটা কিন্তু প্রচুর রেস্টোরেশন, রেনোভেশন করা হয়েছে। জায়গাটাতে কিন্তু প্রচুর কাজ করা হয়েছে। জায়গাটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে কতটা পুরনো একটা জায়গা। এবং এই জায়গাটা যে এরকম রেনোভেশন করে তারা এরকম টুরিস্ট স্পট বানানোর চেষ্টা করছে, that's a super job, great job to Crown Prince Mohammed bin Salman. Hats off, you are the best for Saudi Arabia right now. So this is the place. Can you show it full? This is the place. This is the Nasif house we came to visit, our first destination, first আকর্ষণ. Guys, wow, I'm just speechless. So guys, Nasif হাউসের সামনে যেহেতু আছি, নাসিফ হাউসের যে কিভাবে এখানে প্রতিষ্ঠা হলো এবং এর ইতিহাসটা কি সেটা আমি আপনাদেরকে শর্ট করে বলে দিই। এই নাসিফ হাউসটা কিন্তু 1920 সালে যখন কিং আব্দুল আজিজ ছিল বাদশাহ সৌদি আরবের, ওনার আমলে উনি প্রতিষ্ঠা করছিল এবং পরবর্তীতে উনি ওনার থেকে কিন্তু নাসিফ নামক একজন ব্যক্তি, যিনি সৌদি নাগরিক, ওই নাসিফ নামক একজন ব্যক্তির মালিকানাধীন হয়ে যায় এবং সেই থেকে কিন্তু নাসিফ হাউস নামে পরিচিত হয়। এবং এটা কিন্তু এখন একটা মিউজিয়ামে পরিণত করা হয়েছে, রূপান্তরিত। বাট বিষয় হয়েছে এটা এখন খোলা না, এটা বন্ধ, এটার ভিতরে ঢোকা যায় না। এবং এরপর নাসিফ যখন ওনার পরিবার যখন এখান থেকে চলে যায় বা বাড়িটা যখন পরিত্যক্ত হয়ে যায়, তখন থেকে এটা কিন্তু সৌদি সরকারের মালিকানাধীন আছে। এবং আরও কিছু ইনফরমেশন হচ্ছে, এই বাড়িটা কিন্তু খুবই পুরনো ঐতিহ্যবাহী বাড়ি, আপনারা দেখতেই বুঝতে পারবেন যে এটা কত পুরনো। এবং এরকম আরো পুরনো বাড়ি দিয়ে কিন্তু এই জেলা, এই পুরো Balad জায়গাটা বিস্তৃত। পুরো বালাদে ঢুকলে আপনি ঐতিহাসিক একটা জায়গার ফিল পাবেন। মানে আপনি এখানে আসলে আপনি এই Balad শহরের মধ্যে যেখানেই থাকবেন আপনার একটা ফিলিংস অটোমেটিক্যালি চলে আসবে যে আপনি একটা হিস্টোরিক্যাল ঐতিহাসিক জায়গায় আসছেন। এবং এই পুরো Balad জায়গাটা কিন্তু 2014 সালের নাগাদ ইউনেস্কো স্বীকৃত একটা ঐতিহাসিক জায়গায় পরিণত হয়েছে। এই বাড়িটার কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, আরেকটা স্পেশালিটি হচ্ছে বাড়িটা কিন্তু মাশাআল্লাহ এমনিতেই বিশাল বড়, তারপরেও এই বাড়িটার ভিতরে কিন্তু যে সিঁড়িগুলো আছে ওই সিঁড়িগুলো কিন্তু অনেক প্রশস্ত। ওই সিঁড়িগুলোর বিশেষত্ব কি জানেন? ওই সিঁড়িগুলোর বিশেষত্ব হচ্ছে ওই সিঁড়িগুলো দিয়ে কিন্তু উট চলাচল করে, অর্থাৎ উট প্রশস্ত সিঁড়ি, যেটার ভিতর দিয়ে উট তো আপনারা চেনেন, যেটা মরুভূমির প্রাণী, খুবই বড় ধরনের হয়, কিন্তু এই বাড়িটার ভিতরে কিন্তু উটও চলাচল করতে পারতো বাড়িটার সিঁড়ি দিয়ে। এবং এই বাড়িগুলো যে বালাদে যতগুলো বাড়ি আছে সবগুলো বাড়ির কিন্তু যে বিশেষত্ব সেটা হইতেছে এগুলো বাড়িগুলা মাটি এবং পাথরের মিশ্রিত সমন্বয়ে বানানো। এবং বাইরের যেই জানালাগুলো আছে আপনাদের যদি দেখাই, বাইরের জানালাগুলো কিন্তু কাঠ দিয়ে মিশ্রিত, এক ধরনের কাঠ দিয়ে বানানো বারান্দা এবং জানালাগুলো। এবং এই প্রক্রিয়াটাকে কিন্তু আরবিতে বলা হয় রাওয়াসিন, রাওয়াসিন, যেটা হচ্ছে কাঠের জানালা এবং বারান্দাগুলোকে বলা হয় এদেশের আঞ্চলিক ভাষায়। রাওয়াসিন নামক এই প্রক্রিয়াটাকে তারা সুন্দর করে ফুটায় তুলছে।
এটাই কিন্তু সেই গাইজ নাসিফ হাউস, এই বিশ্ববিখ্যাত নাসিফ হাউস। এদিক থেকে যদি দেখেন এই কারুকাজ করা এই জানলাটাই কিন্তু হইতেছে সেই জিনিসটা। এটাই কিন্তু রাওশিন নামে পরিচিত। এই যে কাজটা তাদের মাটির এবং পাথরের যে বিল্ডিং গুলা হয়, এটা কিন্তু মূলত মূল স্ট্রাকচারটা বাড়ির, আর বাইরে যে জানালাটা হয় সেটাই কিন্তু বা ব্যালকনি বা জানালাটা থাকে সেটাই কিন্তু হচ্ছে মূলত রাওয়াসিন নামে পরিচিত এই সৌদি আরবের আঞ্চলিক ভাষায়। আরেকটা জিনিস গাইজ এখানে দেখেন, এখানে পুরনো কালের কিন্তু একটা দরজাও আছে, সেই পুরনো কালের এই সবগুলো জিনিসই কিন্তু আপনাকে সেই কবেকার যুগের বহু বছর আগের সেই আদিম যুগের সৌদি আরবটাকে আপনাদেরকে মনে করিয়ে দিবে আগে কিরকম ছিল। এবং এই পাশেও কিন্তু এই যে লেখাটা, লেখা আপনার নাম লেখার যে জিনিসটা, এই দরজার দুই পাশে কিন্তু তারা করে রাখছে। অর্থাৎ আপনি আপনাকে এখানে রেখে গেলেন, আপনি আপনাকে এখানে ইতিহাস করে গেলেন। আমি কিন্তু এখন সেই পুরনো দরজার ভিতরে এসে পড়ছি। আমি যারা ঢুকতে পারি, আমি কিন্তু এদিক থেকে যদি যাই, আমি কিন্তু পুরনো জেদ্দায় ঢুকে গেছি গাইস। আমি সেই পুরান jeddah এসে পড়ছি, সেই নতুন jeddah বাদ, খালি ওয়ালি পুরান jeddah, সরি নতুন jeddah. আমি কিন্তু পুরান জেদ্দায় ঢুকে গেছি এবং এই দরজাটা আমি লাগিয়ে দিতেছি এখন। পুরান জেদ্দার আরেকটা জায়গা থেকে আমি দরজার বাইরে বেরোইতেছি, সবাই সাথেই থাকবেন। সো গাইস, পুরনো জেদ্দার দরজা দিয়ে বেরিয়ে পুরনো জেদ্দার আরেকটা অংশে আসছি। This moment guys, Jeddah বালাদের সেই অতি বিখ্যাত ফেমাস আমরা গলি রাস্তা দিয়ে হাঁটতেছি এবং এই চারিদিকে কিন্তু দেখেন, চারিপাশে কিন্তু সেই বিখ্যাত এবং ঐতিহাসিক ঐতিহ্যবাহী রাস্তা, চারিদিকে পুরান বিল্ডিং, চারিদিকে সেই কাঠের রাস্তা, সেই কাঠের জানালা, বারান্দা। Just amazing guys, it's feels like আমার মনে হইতেছে আমি যেন কোনো ইউরোপ বা আমেরিকার কোনো পুরনো শহরে আছি এরকম লাগতেছে, লাইক পর্তুগাল, স্পেন, ইটালি এরকম লাগতেছে। আপনি বেশিরভাগ জায়গায় যখন দেখবেন ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে যখন যাবেন, like Portugal, Germany, Belgium, Italy, এই সমস্ত দেশে কিন্তু এরকম রাস্তাঘাট বেশি দেখা যায়, এরকম পুরনো ঐতিহাসিক জায়গা। So we keep carry, we go to discover more. See you in the next destination guys. এই মুহূর্তে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসছি জুতার স্কোয়ার, শুজ স্কোয়ার বলতে গেলে হয়তো, because আমি জানি না শুজ স্কোয়ার কিনা, কারণ চারদিকে এখানে জুতার দোকান দেখতেছি এবং মাঝখানে এখানে দেখেন কিন্তু পাথর এবং পাম ট্রিজ দিয়ে, খেজুর গাছ দিয়ে এখানে তারা কিন্তু নিচে আবার লাইটসও আছে, যেটা রাতে খুবই সুন্দর দেখাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু তারা এখানে করে রাখছে, মানে জায়গাটা খুবই অর্গানাইজ করে তারা সুন্দর করে রাখছে। গাইস, আমি যদি আপনাদেরকে জুতার দোকানটা একটু সামনে থেকে দেখাই, এরকম জিনিস কিন্তু আমি প্রথমবার দেখলাম। এরকম জুতা মেঝেতে রেখে সুন্দরভাবে দেখেন সাজায় রাখছে, মার্চেন্ডাইজ করে রাখছে মেঝেতে রেখে, এরকম কিন্তু আমি আমার প্রথমবার দেখলাম লাইফে, ফার্স্ট টাইম কোনো জায়গায় কোনো জুতার দোকান আমি এরকম দেখি নাই। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, যেটা আপনাদের সাথে শেয়ার করা দরকার ভাবছি। এদিকে পুরোটাই কিন্তু ওই সাইডেও কিন্তু ওইদিকে জুতার দোকান, যা যত দোকান আছে সব এখানে, সবগুলাই কিন্তু জুতার দোকান। So guys, let's continue, let's move on, let's see what more I can discover for you guys. এখানে আর আরো জনপ্রিয় যে স্থানগুলো আছে সেগুলো হইতেছে, যেগুলো আপনি এখানে আসলে আপনার ভিজিট করা দরকার আমি মনে করি, সেগুলো হচ্ছে গোল্ড সোক। সোক মানে হচ্ছে আপনার সোক বলতে বোঝায়, সোক হচ্ছে মল বা বাজারের আরবি শব্দ যেটাকে বলে, অর্থাৎ সুক বলতে বোঝায় বাজার, যেটা থেকে আপনি কোনো কিছু শপিং করবেন, কেনাকাটা করতে পারবেন। গুলসুক আছে, মশলাপাতির দোকান আছে, প্লাস কিছু মসজিদ আছে লাইক শিফা মসজিদ, তারপর জুলফিকার মসজিদ, এগুলো কিন্তু এখানে খুবই দর্শনীয় স্থান। ভেরি রিসেন্ট ডুঙ্কি মুভিটা দেখে থাকেন, শাহরুখ খানের যে ডুঙ্কি মুভিটা আছে সেটার শুটিংও কিন্তু jeddah শহরের এই বালাদে হয়েছে। আপনারা একটু চেক করলেই দেখতে পারবেন, অথবা যারা দেখছেন তারা তো জানেন জেদ্দার বালাদেই কিন্তু ডুঙ্কি ছবির অনেকাংশটাই শুটিং করা হয়েছে। তাছাড়া কর্নিশও শুটিং হয়েছিল শাহরুখ খান এবং লন্ডন থেকে আসা তার যে তিনজন সঙ্গী ছিল, নায়িকা সহ আরো দুইজন, আমি ভুলে গেছি। তো ওইখানে যখন তারা মিলিত হয়েছিল ইন্ডিয়া কিভাবে যাবে সেটার মিটিং কিন্তু তারা ওই কর্নিশের সাগর পাড়ে করছিল, যেটা আমি আপনাদের লাস্ট ব্লগে দেখাইছি। আর এই জায়গাটাকে নিয়ে আমি যতটুকু জানি যে এই জায়গাটাকে নিয়ে বর্তমান ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের 56টা বিল্ডিংকে নিয়ে তিনি কাজ করতেছে। 56টা বিল্ডিং এর পাশাপাশি পুরো জায়গাটা নিয়ে কিন্তু তারা কাজ করতেছে এবং এই কাজের যেই বাজেট বরাদ্দ করা হয়েছে মাশাআল্লাহ 13.3 মিলিয়ন US dollar. So guys, এই মুহূর্তে কিন্তু আমরা হেঁটে চলতেছি এবং এই যে এই গলিটা, এই বালার জায়গাটার কিন্তু মূল আকর্ষণই হচ্ছে এই গলিগুলা। মূলত এই গলিগুলার মধ্যে হাঁটার মধ্যে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। আর এই গলিগুলোর চারপাশে আমরা একটু সামনে গেলে কিন্তু দেখতে পারবো এই গলিগুলোর চারপাশে মানুষ বসে আড্ডা দিতেছে। এখন কিন্তু সন্ধ্যার টাইম, সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমরা যদি এদিকে দেখাই, এদিকে মানুষজন কিন্তু বসে আড্ডা দিতেছে। আমার পিছনে দেখতে পারতেছেন বড় একটা চেয়ারে। পাশাপাশি এখানে দোকানপাটও আছে মশলার, বিভিন্ন মশলা, প্রসাধনী, সুগন্ধি, এগুলো সবকিছুই কিন্তু এখানে আছে। এগুলো সবকিছু আমরা ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। এবং এদিকে যদি আমরা দেখাই, এখানে সব মানুষ কিন্তু এখানে বসে বসে আড্ডা দিতেছে, চা পানি, সবাই সন্ধ্যার যে নাস্তা সেটা করতেছে। একটা মিলনস্থল কিন্তু এই জেদ্দার Balad শহরটা কিন্তু একটা মিলনস্থলের মতো কাজ করে। এই jeddah শহরটাই কিন্তু হচ্ছে সৌদি আরবের পূর্ববর্তী রাজধানী ছিল। এই jeddah শহরটাই কিন্তু পূর্ববর্তী রাজধানী ছিল। আর বর্তমানে যে ক্যাপিটাল আছে সৌদি আরবে সেটা কিন্তু হচ্ছে রিয়াদ। পরবর্তীকালে রিয়াদকে তারা মেন সিটি করে দেয়, অর্থাৎ ক্যাপিটাল করে দেয়, এবং এই জেদ্দাটাকে কিন্তু ক্যাপিটাল থেকে সরায় দেয়। আর রিয়াদ ক্যাপিটাল হওয়ার আগে jeddah কিন্তু এখানকার ক্যাপিটাল ছিল, সৌদি আরবের jeddah ছিল ক্যাপিটাল, এবং বর্তমানে এটা আছে রিয়াদ। বর্তমানে জেদ্দাটা একটা বিশাল বড় বাণিজ্যিক কেন্দ্র সৌদি আরবের। আর এই Balad যে জায়গাটা আছে, মূলত আমি যে জায়গাটা আজকে ডিসকভার করতে আসছি, আপনাদেরকে দেখাইতে আসছি, এই জায়গাটাই কিন্তু হচ্ছে মূলত আপনার যারা আমরা প্রবাসে থাকি, যারা আমরা প্রবাস থেকে দেশে যাই, দেশে যাওয়ার পর আমরা আমাদের দেশি মানুষদের জন্য বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে যাই, আমাদের ঘরের যত আসবাবপত্র আছে প্রয়োজনীয় এগুলো নিয়ে যাই। বেশিরভাগ মানুষ কিন্তু যারা জেদ্দাতে আছে সৌদি আরবের, তারা কিন্তু এখান থেকেই শপিং করে। লাইক ছোটোখাটো যা জিনিসপত্র আছে, ছোট থেকে বড়, কি কেনাকাটা করে সবাই, সাবান, শ্যাম্পু, কম্বল, বালিশ, সবকিছুই কিন্তু, খাতা, সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। বেশিরভাগ মানুষই এখান থেকে কিন্তু কেনাকাটা করে নিয়ে যায়। এটাই কিন্তু মূল একটা প্লেস, মূল বাণিজ্যিক কেন্দ্র জেদ্দার হয়েছিল। আর এর পাশে কিন্তু আছে আপনার জেদ্দার যে বন্দর, jeddah কিন্তু বন্দর নগরীও সৌদি আরবের। সমস্ত সামুদ্রিক বা ব্যবসা বাণিজ্য কিন্তু এই লোহিত সাগরকে ঘিরেই সৌদি আরবের jeddah থেকে হয়ে থাকে। তো বলতে গেলে আফটার অল পরিশেষে এই jeddah জায়গাটা কিন্তু হচ্ছে jeddah শহরটা সৌদি আরবের সবচেয়ে বড় বাণিজ্যিক কেন্দ্রের একটা এবং বন্দর নগর। তো এই গলিটার মধ্যে দিয়ে হাঁটার একটা মজাই আলাদা, পুরোটা জেদ্দাই একটা গলি। আমি যদি আপনাদের আশেপাশে পরিবেশ দেখাই, জায়গাটা কিন্তু এখন জমজমাট হয়ে যাচ্ছে। একটু আগে খুবই গরম ছিল, প্রচন্ড গরম, যে কারণে মানুষজন কম ছিল, কিন্তু এখন কিন্তু মানুষজন এই দেখেন এদিকে বিভিন্ন দেশের ফরেনার্সরা আছে। Our next attraction is The spice souk. We are gonna to going about মশলার বাজার। Let's go guys. আরেকটা ইন্টারেস্টিং পার্ট, আরেকটা ইন্টারেস্টিং জিনিস চোখে পড়লো ডিসকভার করার সময়, এক্সপ্লোর করার সময় জায়গাটা। কাম here. এই যে এই জায়গাটা দেখতেছেন গাইস, এই যে ছবিটা দেখে আপনারা কি বুঝতেছেন, আপনাদের মাথায় কি আসতেছে? দেখেন এই জায়গাটায় কিন্তু এই ছবিটা দ্বারা বোঝানো যাইতেছে যে সেই আদিম যুগে সৌদি আরব, সেই আদিম যুগের মানুষেরা কিন্তু তখনকার মানুষজন দেখেন তখনও কিন্তু এসি ছিল, সেই আদিম যুগে কিন্তু এসি ছিল, তারা কিরকম রাজকীয় ছিল মাশাআল্লাহ। তো এই জায়গাটা দেখেন মানুষজন এখানে বসে দেখেন সিগারেট খাইতেছে, চা খাইতেছে। এই জায়গাটাতে কিন্তু আগের আদিম যুগের মানুষজন এইভাবে বসে রিল্যাক্স করতো। তো সেই আদিম যুগের মানুষজনের চিত্রটা এখানকার আগত সমস্ত টুরিস্টদের, আগত সমস্ত মানুষদের সামনে তুলে ধরার জন্য কিন্তু তাদের এই একটা পদক্ষেপ বা স্টেপ, ভেরি নাইস মাশাআল্লাহ। এটাও তারা তাদের সামনে তুলে ধরছে। যতই ঘুরতেছি ততই আবিষ্কার করতেছি, জানি না এই জায়গাটি একটা মনে করেন অন্বেষণের জায়গা, একটা সার্চিং এর জায়গা। তো এই মুহূর্তে আমার পেছনে আপনারা যেটা দেখতেছেন সেটা কিন্তু দেখেন মাশাআল্লাহ কত বড় একটা কফি বা যে কোনো চা জাতীয় কোনো কিছু রাখার একটা পাত্র দেখেন। তারপরে কেটলি বক্স, রাইট। তারপরে এখানে কিন্তু দেখেন আরেকটা সেই পুরান আমলের যেই, একটু কাছ থেকে যদি আপনাদের দেখাই, পুরান আমলের সেই প্রজেক্টর, যেটা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হয়তো বা এই প্রজেক্টরটা দিয়ে বিভিন্ন চিত্রায়ন করা হইতো আগে মাশাআল্লাহ। এবং দেখেন কত বড় একটা, এটা কিন্তু প্রতি সৌদিদের আরব বিশ্বের মধ্যে খুবই একটা ফেমাস একটা জিনিস, একটা ইউটেন্সিল। এটার মধ্যে ওদ রাখে সৌদি আরবরা বা তাদের ঘর বাড়িতে সৌদিরা এটার মধ্যে ওদ রেখে তার মধ্যে আগুন লাগিয়ে ওর মধ্যে থেকে ধোঁয়া বের হয় এবং পুরোটা বাড়ি সুন্দর একটা গন্ধে ভরে যায়, ওদের গন্ধে। ওদটা হচ্ছে মূলত আপনার কাঠ জাতীয় কোনো কিছু যেটা থেকে বানায়। এই হচ্ছে পুরোটা জিনিস। এগুলো সবগুলো কিন্তু এক একটা এন্টিক জিনিস, সংরক্ষিত জিনিস মাশাআল্লাহ। যতই দেখবেন বালাদের ততই এক্সপ্লোর করবেন। ওয়ান মোর থিং, এখানে কিন্তু আমার পেছনে যে বড় একটা মার্কেট দেখতে পারতেছেন, ছোট করে তারা কিন্তু একটা দোকানে পসরা বসাইছে, একটা ছোট বাজার। এবং এই বাজারটা মূলত আমি দেখলাম, খেয়াল করলাম যে মূলত গ্রোসারিজ, ছোট ছোট জিনিস, এবং টোটালি মূলত এটা হচ্ছে আপনার লেডিস আইটেমে ভরা। আমি যেটা দেখলাম মেয়েদের যে গ্রোসারিজ আছে, ঘড়ি, সানগ্লাসেস, প্লাস তাদের যেই অ্যাক্সেসরিজ গুলো আছে, চেইন, লকেট, কানের দুল, এগুলোই দেখা যায়। So let's discover what is there inside. There is the small shops like this there. মাশাআল্লাহ, এখানে আরো তাদের পারফিউমস আছে মাশাআল্লাহ। এবং এদিকে mister prince, crown prince Mohammed bin সালমানের একটা চিত্রশিল্প আছে, ছবি। এখানে লিখে দিয়েছে please don't touch, don't touch এটা। Right now we are on the forehead of gold souk, যেটা হচ্ছে গোল্ডের বাজার বা স্বর্ণের বাজার। আজকে আমরা সেটাই এখন দেখবো, এখানের অবস্থা, পরিবেশ কিরকম, মানুষজন কিরকম। আমার চারিদিকে যা দেখতে পারতেছেন সবগুলোই কিন্তু মূলত গোল্ডের দোকান। আমি যদি এদিক থেকে স্টার্ট করি, এখানে দেখেন পুরোটা কিন্তু গোল্ড। কামে এখানেও কিন্তু পুরোটা গোল্ড। দেখেন কত বড় গোল্ড, গোল্ড দিয়ে একটা পুরো গলার সেটই বানায় রাখছে এখানে মাশাআল্লাহ, কত বড় গোল্ড দিয়ে রাখছে এখানে। তো মূলত আমরা এখানে মূলত একটু এন্ট্রি করছিলাম জানার জন্য স্বর্ণের প্রাইসটা হিসেবে। আর এখানকার যে প্রাইসটা ওনারা বলছে, এক গ্রামের দাম 285 থেকে 290 রিয়াল। এটা মূলত আপ ডাউন হয়, স্বর্ণের ডিজাইন অনুযায়ী আপ ডাউন হয়। অন্যান্য দোকানে হয়তো প্রাইসটা এরকমই হতে পারে, আপ ডাউন হতে পারে কম বেশি 4-5 রিয়াল 10 রিয়াল এরকম। গাইজ আমি কিন্তু এখন আছি আমাদের আরেকটা যে আকর্ষণ, আরেকটা অ্যাট্রাকশন এই আল Balad জায়গার আল সাফি মস্ক বা আল সাফি মসজিদ, যেটা কিন্তু খুবই পুরানো, খুবই পুরানো। এবং এই মসজিদটা সম্পর্কে বলার আগে আমি আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এবং সেটা হইতেছে এই jeddah শহরের যে Balad জায়গাটার যে বিল্ডিংগুলো আছে, যে স্থাপনাগুলো আছে, এগুলো কিন্তু 2500 বছরের ঐতিহ্য বহন করতেছে। এবং সেই 2500 বছরের ঐতিহ্য যে বহন করতেছে সেটা আপনি এই মসজিদটার সামনে আসলেই বুঝতে পারবেন যে মসজিদটা কতটা পুরানো। এই যে মসজিদটা দেখেন, যে স্থাপত্য আছে মসজিদটার, মসজিদের যে স্থাপত্য বা ওয়ালগুলো আছে এগুলা কিন্তু খুবই পুরানো। দেখতেই বোঝা যাচ্ছে যে ডিজাইন বা যে স্থাপনা আছে এগুলা কিন্তু খুবই পুরানো। এবং দেখেন আপনি একটা পুরানো একটা ভাইবে কিন্তু এখানে পাবেন যে এটা কত আগের মসজিদ, এবং সেটাকে এখনো কিছুটা সংস্কার করে সৌদি সরকার এটাকে এখনো জীবিত রাখছে। এখনো কিন্তু মানুষজন নামাজ পড়ে বের হইতাছে, আপনারা যদি এখন দেখতে পারবেন। আর এর ভেতর থেকে দেখেন মানুষজন নামাজ পড়তেছে। এবং এই মসজিদটার যে একটা বিশেষত্ব আছে সেটা কিন্তু হচ্ছে আপনার মসজিদটার যে ভিতরের এই সিঁড়ি দিয়ে গিয়ে, সিঁড়ি দিয়ে যাওয়ার পর যে মসজিদটার ভিতরের অংশটা কিন্তু অনেকটা ফাঁকা, অনেকটা এরকম এই খালি আকাশের নিচে কিন্তু মানুষজন নামাজ পড়তেছে। আবার যে ভিতরের দিকটা আছে ওই ভিতরের দিকটাতে কিন্তু আবার বদ্ধ অবস্থায় উপর দিয়ে বদ্ধ ছাদ আছে, এবং এই জায়গাটায় কিন্তু ছাদ নাই। আর আমার যে হাতের ডানের দিকে এই জায়গাটা আছে মসজিদের ভিতরে, এদিকে কিন্তু ছাদ আছে, এই ছাদের ভিতরে মানুষজন নামাজ পড়তেছে এখানে। সো দুইটা পার্ট, বাইরের দিকেতে ছাদ নাই, খোলা আকাশের নিচে মানুষজন নামাজ পড়তেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এবং আমার হাতের যে ডানে আছে এদিকে মসজিদটার যে অংশ, এটার ভিতরে কিন্তু মসজিদটা পুরো বদ্ধ, উপরে ছাদও আছে, এখানেও নামাজ পড়তে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা মসজিদ। সো গাইস এই মুহূর্তে আমরা কিন্তু চলে আসছি স্পাইস সুক অর্থাৎ মশলার বাজারের সামনে। এবং আমি যদি এদিকে আপনাদের দেখাই, এদিকে আপনারা দেখতে পাবেন কিন্তু সব মশলাগুলো আছে। ওয়ালাইকুম আসসালাম হাবিবি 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 كيف حالك؟ طيب حبيبي ان شاء الله تمام كل شيء. كيف جدة بلد ما شاء الله مرة حلوة. এখানে একটা সৌদির সাথে আমার দেখা হয়েছিল, তো আমার সাথে কিন্তু খুব ভালো ভালো কিছু কথা বলছে, কেমন আছে কি অবস্থা, এখানে এসে ঘুরে কেমন লাগতেছে সেটাই বলতেছিল। সেখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু সেই মশলার বাজারটা পুরাটাই আছে, পুরা মশলাই আছে। সো আরেকটা সামনে আরো দোকান আছে, চলেন let's go আমরা ওইদিকে যাই। পুরাটাই একটা স্পাইস সুক। এখানে দেখেন এই দোকানটা কিন্তু আরো বড়। এখন এটার ভিতরে আমরা এন্ট্রি করব, চলেন দেখা যাক। মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন হাল? তাইব। সো এটা কিন্তু মূলত হচ্ছে সেই স্পাইস সুকটা, এবং স্পাইস সুকে এটা বড় একটা বিশাল বড় একটা মার্কেট বা দোকান। আর এখানে কিন্তু স্পাইসের পাশাপাশি চকলেট আছে, এটা পুরোটাই চকলেট। সো আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু প্রচুর বাচ্চারাও আছে। আপনি যদি একটু দেখেন প্রচুর বাচ্চাদের কিন্তু খেলামেলা চলতেছে, প্রচুর বেবিস এখানে আছে, তারা শপিং এ আসছে বাবা মাদের সাথে, ফ্যামিলির সাথে। এদিকটাতে যদি একটু দেখে, এদিকটাতে কিন্তু চকলেটস প্লাস বিভিন্ন জিনিস কিছু আছে, মিষ্টি আছে, সুইটস, এগুলো কি বাবা প্রচুর ধরনের সুইটস আছে যেগুলো আমি আগেও দেখি নাই, এই প্রথম এসে কিন্তু এখানে দেখতেছি, এই প্রথম এসে এই সুইটসগুলো আমি দেখতেছি। এদিকে আছে সেই নাটস, শক্তিশালী কিন্তু এই নাটসগুলো, এগুলো খেলেন। Thank you হাবিবি। তো এখানে কিন্তু দেখতে পাবেন সব নাটস গুলা, কিন্তু এখানে আছে কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম সবই আছে এখানে, এলাচও আছে। তো এই হচ্ছে মূলত স্পাইসের দোকান এখানকার। আমরা যদি ওইদিকে যাই, আমরা যদি একটু হেঁটে এদিকে আসি, এদিকে দেখতে পারবো কিন্তু সাদিক।
হালাওয়া, হালাওয়া yani মিষ্টান্ন, এগুলো হচ্ছে মিষ্টি। আর এদিকে কিন্তু খেজুর আছে, এদিকে সামনে কিন্তু খেজুর আছে, সব ধরনের খেজুর আছে। এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এদিকে কিন্তু সব ধরনের খেজুর আছে। দেখেন সব ধরনের খেজুর, শুকনা খেজুর, ড্রাই ডেটস, আজোয়া ডেটস, যে ডেটসের কথা কিন্তু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, আজোয়া খেজুর যদি সকালে কেউ 7টা খায় বা নির্দিষ্ট পরিমাণ খায়, তাকে যদি সাপেও দংশন করে তা সাপের বিষ তার উপর কাজ করবে না। এই কিন্তু সেই আজোয়া ডেট, আজোয়া খেজুর যেটা কালো হয়। So beautiful peoples, I think বিকাল থেকে এখন অবধি আপনাদেরকে আমি পর্যাপ্ত পরিমাণ ইনফরমেশন এই জায়গাটা সম্পর্কে দিতে পারছি এবং দেখাইতে পারছি। ততটুকুই দিচ্ছি আলহামদুলিল্লাহ। চেষ্টা করছি যতটুকু কভার করতে পারার, আপনাদের সামনে তুলে ধরার ততটুকু চেষ্টা করছি। I know there is some missing, there এখানে আরো কিছু মিসিং আছে, বাট খুবই অল্প, বেশি না। ইনশাআল্লাহ ভবিষ্যতে সময় সুযোগ হলে সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাবো, সেই জায়গা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। বিকেলে আসছি, দেখতেই পাচ্ছেন এখন রাত হয়ে গেছে এবং মানুষজন এখান থেকে কমে গেছে, এখন সবাই সবার বাসায় চলে যেতেছে। এই জায়গাটা আসলে অতি অতি অসাধারণ, অতি অসাধারণ, শুধু অসাধারণ না, 2500 বছরের পুরনো একটা জায়গা, ইউনেস্কো স্বীকৃত। এখন অবশ্যই আপনাদের ধারণা হয়ে গেছে যে এই জায়গাটা কেন ইউনেস্কো স্বীকৃত হয়েছে এবং প্রতিনিয়তই কিন্তু বিদেশি পর্যটকরা, ফরেনাররা এখানে আসতেছে, ভিজিট করতেছে জেদ্দাতে। এবং আমি সাজেস্ট করবো, আপনি যদি জেদ্দায় থেকে থাকেন বা সৌদি আরবে ঘোরার প্ল্যান করতেছেন, সৌদি আরবে ট্যুর দেওয়ার চেষ্টা করতেছেন এবং জেদ্দায় আসবেন, must be you have to come here in Balad Jeddah to get some information about history. এই জায়গাটায় আসলে আপনি একদম ইতিহাসের মধ্যে ঢুকে যেতে পারবেন, ঐতিহ্যবাহী জায়গাটা ভিজিট করতে পারবেন এবং ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক সমৃদ্ধি এবং আধুনিকতা, এই সব কিছুর একটা উদাহরণ কিন্তু এই jeddah শহর, আবার Balad শহর। That's it, that's all for this video. I hope আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজে ফলো করে রাখতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন যেন আমার যে কোনো পাবলিশ আপনি সাথে সাথেই দেখতে পারেন, নোটিফিকেশন এসে যায়। That's been it, that's yours Discover with Nibir. I am signing out now. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের যত্ন নেবেন, পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।